তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ আমি আমার কোয়েল পাখিগুলোকে নিয়ে যাচ্ছি এবং কোথায় নিয়ে যাচ্ছি তা অবশ্যই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এগুলো সবগুলোই পুরুষ কোয়েল পাখি। তো এই কোয়েল পাখিগুলো দিয়ে আমি কি করি অবশ্যই ভিডিওতে দেখতে পারেন, তো সাথেই থাকুন।
তো আমি এখন যাচ্ছি কাঠগোড়া হাটে, কেন আজকে এখানে হাটের দিন, শুক্রবার সোমবারে কাঠগোড়াতে হাট বসে। তো সেখানে যাবো আর যে আমি দেখবো আমি কিছু কিনতে পারি কিনা। তো আপনারা দেখেছেন যে আমি আমার কোয়েল পাখিগুলো বিক্রি করে দিয়ে আসছি। তো এখন দেখবো আমি আমার আমি আর কিছু নিতে পারি কিনা। আমার টার্গেট আছে এখান থেকে আমি এক জোড়া কবুতর নিব অথবা ঘুঘু পাখি নিব। তো আপনার সাথে হাটে যেয়ে দেখা হবে, সেখানে আমরা কিনতে পারি কিনা। তো সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা হাটের কাছাকাছি এসে পড়েছি। তো আমরা এখন হাটে ঢুকবো। তো দেখ তো আপনাদেরকে দেখাবো এখানে ঘুরে ফিরে এখানে কি কি হাঁস মুরগি এবং এবং পাখি উঠেছে। অবশ্যই
দেখতেই পাচ্ছেন আমি হাটের মধ্যে ঢুকে পড়েছি। তো এখানে হাঁস হাঁস দেখতে পাচ্ছেন। তো আজকে এখনকার শীতকাল আসায় এখানে হাঁসের দাম খুবই বেড়ে গিয়েছে এবং বিশেষ করে আপনার মুরগির দামও এখানে খুব বেশিই রাখে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে শুক্রবার হাটে একটা সুন্দর আসিলা মুরগি উঠেছে, যাকে আমরা ফাইটার মুরগি বলে থাকি। তো বন্ধুরা আমি এই মোরগটার দাম জিজ্ঞাসা করলাম, তো এটার দাম বলতে পারো না, কারণ যে যে দোকানদার ছিল সে সেখানে ছিল না। তো আপনারা মূলত আসলে ভাই এখানে দুই দিন হাট বসে, তো দুই দিন হাটের মধ্যে শুক্রবার আর সোমবার বসে। আপনারা শুক্রবার আসলে এখানে আসতে পারেন, কারণ শুক্রবার এখানে অনেক পাখি বলেন, অনেক মুরগি বলেন, অনেক জাতের অনেক কিছু পাওয়া যায়। এবং বিশেষ করে এটা মূলত ভোর আটটার থেকে শুরু হয় এবং বারোটার মধ্যে শেষ হয়ে যায়। এখানে অনেক ধরনের পাখি আছে। তো আমি আমার কবুতর দেখছি এবং খুব ভালো পাচ্ছি কিনা যে দেখতে পাচ্ছেন, আমি আমার জন্য কবুতর দেখতেছি, যদি ভালো পাই অবশ্যই আমি এক জোড়া নিব। তো বন্ধুরা আপনারা এখানে আমি হাটে কাঠগোড়া হাটে এসে বসলাম যে এখানে সবচেয়ে বেশি কোয়েল পাখির চাহিদা বেশি। তো আমি ভিডিওর আগে ভিডিও করার আগে আমি আমার কোয়েল পাখিগুলো এখানেই বিক্রি করেছিলাম। তো বন্ধুরা আপনারা আসলে এখানে আসতে পারেন এবং অনেক সময় কমের মধ্যেও আপনি পশু আপনারা পাখি কিনতে পারবেন। তো বন্ধুরা এখানে হাটটা মূলত অত বেশি বড় নয়, মূলত একটা বাড়ির নিচে বসে হাটটা। তো বন্ধুরা এই যে আমি আমার জন্য এই ঘুঘু পাখির জোড়াটা দামাদামি করলাম।
তো বন্ধুরা, সে আমার কাছে
এই ঘুঘু পাখির জোড়াটা সাড়ে ছশো টাকা চাইছে, তো আমি এটা চারশো টাকা বললাম। তো সে বলল যে পাঁচশো টাকা হলে দিতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকে কোয়েল পাখি নিয়ে আসছে, অনেক ছোটো ছোটো ছেলে মেয়েরাও কোয়েল পাখি নিয়ে আসছে কোয়েল পাখি বিক্রি করার জন্য। তো আমি জিজ্ঞেস করলাম এটা কত করে, তো তারা বলছে যে দেড়শো টাকা করে জোড়া বেচবে। তো দেখেন কত সুন্দর মোরগ। বন্ধুরা আপনারা কাঠগোড়া এই হাটে আসলে ভালো ভালো কবুতর কিনতে পারবেন এবং কম দামে আপনি যদি যাচাই বাছাই করে নিতে পারেন তাহলে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার জন্য এই কবুতর জোড়াগুলো দামাদামি করছিলাম, তো তাদের সাথে আমার দামাদামিটা বনলো না। তো আমরা দেখি সামনে আমাদের পছন্দ মতো এবং আমাদের দাম অনুযায়ী আমরা পাই কি না।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে আমরা যে পছন্দ করেছিলাম, তো সেই আমাদের সাথে দামাদামিতে বনে গেল। আমরা চারশো সাড়ে চারশো টাকা দিয়ে ফিক্স করলাম। তো আমরা এখন দেখছি যে আমরা এটা জোড়া আছে কিনা, তো তার জন্য আমরা একটা নর ছেড়ে দিলাম। তো এখানে যদি মাদি ঘুঘু থাকে অবশ্যই আমরা বুঝে যাব। তো তার জন্য আপনারা অনেক সময় যাচাই বাছাই করে নেবেন। তো আমরা যাচাই বাছাই করে নিচ্ছি অন্য একটা নর ছেড়ে দিয়ে এখানে, যেটা এখানে আসলে একটা জোড়া আছে কিনা। তো আমরা অবশ্যই বুঝতে পারলাম যে না, এখানে জোড়াই জোড়া আছে, একটা নর একটা মাদি আছে। তো অবশেষে আমি আমার এক জোড়া ঘুঘু কিনতে সক্ষম হলাম এবং দামেও ভালো মিলে গেল। বন্ধুরা অবশেষে আমরা এই ঘুঘুর জোড়াটা নিয়ে ফেললাম। তো আমি নতুন ঘুঘু পালছি, তো এর আগে কখনো পালা হয়নি। তো তো বন্ধুরা এই যে আমি এই ভাইয়ের কাছ থেকে এই জোড়া ঘুঘু পাখিটা কিনলাম। তো ভাই ভাবছিল ভিডিও করতেছে কেন, তো আমার খালাতো ভাই বললো যে তার আর একটা ইউটিউব চ্যানেল আছে। তো তো বন্ধুরা এই প্রথম আমি কোনো পাখি বা বাসায় পালবো বলে নিয়ে যাচ্ছি। তো আমার জন্য একটু দোয়া করবেন যাতে এগুলোকে ভালোভাবে আমি পালতে পারি। এবং আমার কাছে কোনো ছিল না বলে বিধায় আমি ব্যাগে নিয়ে গেলাম, খাঁচাকে খাঁচা কিনে সেগুলোকে খাঁচায় ভরে দিব। তো সবাই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আমার ঘুঘুর আপডেটগুলো আপনাদেরকে দেবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।